হে গাইস, আসসালামু আলাইকুম, welcome my blog video. আমি আপনাদের সাথে আছি রুবেল হোসেন, ওমান প্রবাস থেকে। সো গাইস, আজকে আপনাদের জন্য একটা অসাধারণ ব্লগ নিয়ে এসে গেছি। এই ব্লগটা হচ্ছে সবচেয়ে অন্যরকম এবং অসাধারণ ব্লগ এবং ওমানের সবচেয়ে অসাধারণ জায়গা, যেখানে রয়েছে অসাধারণ ভিউ। সে জায়গাতে আপনাদেরকে আজকে দেখানোর জন্য আমি বাসা থেকে রওনা হয়েছি। বন্ধুরা, বাসা থেকে 2-3 মিনিট হাঁটলে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের জন্য আমরা রওনা হয়ে গেছি এবং বাস স্ট্যান্ডের সাথে একটা রয়েছে ওভারব্রিজ, ওপারে রয়েছে বাস স্ট্যান্ড। তার জন্য আমরা ওভারব্রিজ পার হয়ে বাস স্ট্যান্ডে গিয়ে বাসের জন্য ওয়েট করব। তার জন্য আমরা ওভারব্রিজ দিয়ে হাঁটতেছি, হেঁটে এবং লিফটে করে আমরা নিচে যাব। নিচে যাইয়ে বাসের জন্য আমরা ওয়েট করব। বন্ধুরা, না বললে নয়, ওমানে রয়েছে দেখার মতো বিভিন্ন জায়গা। সেই জায়গাগুলো থেকে একটা জায়গাতে আজকে আমরা যাব, আপনাদেরকে দেখাবো। দেখানোর জন্য আমরা রওনা হয়েছি। এখন আমরা বাসের জন্য ওয়েট করতেছি। এখানে আমাদের বাস অলরেডি চলে এসলো। বন্ধুরা, বাসে করে ঘুরতে আমার অসাধারণ একটা ফিলিং কাজ করে এবং বাইরের রাষ্ট্রের বাসগুলোতে কোনো গন্ধ নাই গা। বাসেতে বসে বসে বাইরে ভিউগুলো দেখা যায় এবং অসাধারণ লাগে। সেজন্য আপনাদেরকে দেখানোর জন্য এসে গেছি। শুধু আমি একলা দেখবো না, তার জন্য আমি ভিডিও করা আপনাদেরকে দেখানোর জন্য। এ পার্কে আরও এসেছি, তখন কোনো টিকিট লাগেনি। এখন দেখি টিকিট ছাড়া ভিতরে ঢুকতে দিচ্ছে না। ওমানে 300 পয়সা করে একটা টিকিট, পরে আমরা 3টা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে রয়েছে ছোট ছোট ঘরগুলো, যেখানে সৌন্দর্য এবং বাইরের দৃশ্যগুলো দেখা যায়। সেখানে বসে আড্ডা দেওয়া যায়। তার পাশে দিয়ে রয়েছে সাগর, আর এখানে রেখে দিয়েছে চেয়ার টেবিল। এখানে বসে বসে সাগরের দৃশ্যগুলো উপভোগ করা যায়। তার জন্য এখানে টেবিল দিয়ে দিয়েছে এবং ছাতা দিয়ে দিয়েছে। এখানে সাগরগুলো খুব সৌন্দর্য এবং পানিগুলো নীলাকার, যেমন নীলাকার তেমন লবণাক্ত। এখানের পানি, সাগরের পানি খাওয়া যায় না, খুব লবণাক্ত। বন্ধুরা, আমার ফেসবুক পেজে যদি আপনি নতুন হন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করে দিবেন। আর ওমানের এত সৌন্দর্য জায়গাগুলো দেখার জন্য, আরও বিভিন্ন জায়গাগুলো দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আমি যেন দেখাতে পারি সেজন্য কমেন্ট করবেন বেশি বেশি করে আপনারা। আর প্রবাসীদেরকে সাপোর্ট করবেন, আমার মতন যারা আছে তাদেরকে সাপোর্ট করবেন আরও। আর সাপোর্ট করলে আপনারা সাপোর্ট পাবেন ইনশাল্লাহ।